NRC.
রাজ্যের বা দেশের যেমন অবস্থা চলছে বন্ধুরা, সেক্ষেত্রে আপনাকে নিজের কোমর নিজে বাঁধতে হবে এবং যুদ্ধে বা লড়াই করতে হবে। তো তবেই আপনি নিজেকে প্রোটেকশন দিতে পারবেন, নিজেকে রক্ষা করতে পারবেন। যদি আপনি 1971 সালের পরে আসা হিন্দু হয়ে থাকেন বা আপনি ভারতীয় নাগরিক কিন্তু আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, প্রপারলি সিটিজেনশিপ ডকুমেন্ট না থাকার কারণে আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হয়ে যেতে পারে বা আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে। অ্যাকচুয়ালি nrc-তে নাম তুলতে গেলে আপনাকে বিভিন্ন রকম ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনাকে রক্তের, বংশের পরিচয় বা আপনি ভারতীয় হওয়ার পরিচয় আপনাকে লিঙ্ক এস্টাবলিশ করতে হবে। অর্থাৎ আপনি কোনো ডকুমেন্ট জমা করে দিলেন, তার ভিত্তিতে কিন্তু আপনি nrc নাম তুলতে পারবেন না। আপনারা জানেন যে শুধুমাত্র ভোটার কার্ড থাকলে যে আপনি ভারতীয় নাগরিক তা কিন্তু নয়, আপনাকে অবশ্যই nrc লিস্টে নাম থাকতে হবে। তো পশ্চিমবাংলা যেভাবে হিন্দুদের সঙ্গে যা যা হচ্ছে আপনারা দেখছেন, বিভিন্ন মুর্শিদাবাদে যা কিছু হচ্ছে, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যদি আপনি হিন্দু হয়ে থাকেন আর আপনি 1971 সাল 25শে মার্চের পরে আপনি ভারতবর্ষে ঢুকেছেন বাংলাদেশ থেকে, সেটা বৈধভাবে হোক বা অবৈধভাবে হোক, 1971 সাল 25শে মার্চের পরে এবং 2014 সাল 31শে ডিসেম্বরের আগে আপনি এসে থাকলে আপনাকে এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। সেটা আপনি ভারতীয় হলে আবেদন করতে পারবেন, যদি আপনার কাছে ডকুমেন্ট না থাকে। অ্যাজ এ বাংলাদেশি হয়ে আপনি কিন্তু ভারতের সিটিজেনশিপ পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। অবস্থা কিন্তু এমনটাই, ঠিক আছে। অনেকেই ভারতীয় রয়েছেন, হিন্দু আছেন, তাদের কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই। সেক্ষেত্রে বিভিন্ন ফ্যাকড়া, বিভিন্ন কিছু সমস্যায় সুপ্রিম কোর্টের অর্ডার আপনাকে পোহাতে হবে, সমস্যায় আপনাকে ঘুরতে হবে। অনেকেই আসামে বা পশ্চিমবাংলা তো nrc আতঙ্কে অনেকে আত্মহত্যা করেছেন। আসামে প্রায় 14 লক্ষ হিন্দুদেরকে নাম তুলতে দেওয়া হয়নি বা নাম ওঠায়নি। এখানে তাদের সুপ্রিম কোর্টে কেস হয়েছে, মামলা হয়েছে, এই সমস্ত কিছু বন্ধুরা কিন্তু রয়েছে, ঠিক আছে। তাই এটা নিয়ে কিন্তু বন্ধুরা আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে তাহলে আমরা কি ভারতীয় নয়? অবশ্যই ভারতীয় এখনো পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত nrc লাগু করা হচ্ছে পশ্চিমবাংলায়। তো এখনো পর্যন্ত সময় রয়েছে, আপনি চাইলে কিন্তু এই citizenshiponline.nrc.in সাইটে এসে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদন করে কিন্তু আপনি ভারতের সার্টিফিকেট পেয়ে গেলেই আপনি কিন্তু বা বাংলাদেশি হয়ে থাকুন, ভারতীয় হয়ে থাকুন, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু কোনো সমস্যায় পড়বেন না। এখানে এখনও আবেদন চলছে, চাইলে আপনি কিন্তু এখানে 1032 নাম্বারে কিন্তু আপনি কল করে আপনার বিভিন্ন মতামত বা বিভিন্ন সমস্যা আপনি কিন্তু বন্ধুরা জানতে পারবেন, বা আপনি কোনো কোশ্চেন থাকলেও জানতে পারবেন। এখনও সময় রয়েছে, আপনি এখানে আবেদন করতে পারেন। Click to submit application for Indian citizenship under CAA 2019-এর নিয়ম অনুসারে আপনি এখানে হিন্দু হলে আবেদন করতে পারেন, কিন্তু যদি আপনি মুসলিম হয়ে থাকেন বা 1971 সালের 25শে মার্চের পর আপনি মুসলিম আপনি, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ মুসলিমদেরকে বের করতেই হবে, বের করে দেওয়া হবে। 1971 সালে 25শে মার্চের পরে আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্যে প্রবেশ করুন না কেন, আপনি মুসলিম হলে আপনাকে বের করে দেওয়া হবে, কারণ আপনি মুসলিম হলে সিটিজেনশিপ পাওয়ার জন্য আবেদন করার কোনো অপশনই আপনার কাছে নেই।
তো ওই জন্য বলছি বন্ধুরা যে আপনি বিভিন্ন ডকুমেন্ট জোগাড় করবেন, ভোটার লিস্ট বের করে রাখবেন। পুরোনো ভোটার লিস্ট যেগুলো আপনি অনলাইনে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, অলরেডি দেওয়া রয়েছে। 1952 থেকে 1971 সালের ভোটার লিস্ট আপনি পেয়ে যাবেন, আপনার বাপ ঠাকুরদা রয়েছে এখানে, এগুলো আপনি ম্যানেজ করবেন। তৃতীয়ত হচ্ছে আপনার যে বার্থ সার্টিফিকেট, সেটাও কিন্তু আপনি বন্ধুরা রেডি করবেন, নতুবা আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আপডেট। কেননা অনেকে এটা বলছিলেন যে আমরা যা সমস্যা হচ্ছে বন্ধুরা, আপনি সিটিজেনশিপ এইখানে আবেদন করতে পারেন বা আপনি পুরোনো ডকুমেন্ট আপনি এখনও পর্যন্ত বন্ধুরা রেডি করে রাখবেন, যখনই শুরু হয়ে যাবে আপনি কোনো সমস্যার সমাধান করতে পারবেন না অত তাড়াতাড়ি। তাই আগের থেকে বন্ধুরা আপনার নিজের কোমর বেঁধে রাখবেন, যাতে কোনো সমস্যা না হয় যখন nrc শুরু করে দেওয়া হবে। আর nrc পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে হবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। Thank you.